মধ্যে এটা আমি দেখি। কেন আমার বাচ্চাকে আমার কোলের উপর দিয়া সে কেন মার্কেটে মার্কেটে দৌড়াবে, আমাকে কেন পিছনে পিছনে রাখবে? তাকে কি আমি কবুল করছি না সে আমাকে কবুল করেছে? আমি কি আমার মেয়েকে জন্ম দিয়েছি না সে আমাকে জন্ম দিয়েছে? ও বাবা, একটু চিন্তা করিলেন, হায় রে, সমাজ তো চলে, একটা প্রজন্ম চলতেছে, এভাবে কত প্রজন্ম যাবে, এভাবে কত মানুষ যাবে, এভাবে আমরা কত মৃত্যুবরণ করব। আজকে আমি মৃত্যুবরণ করছি তো মেয়ে দুনিয়ার মধ্যে আছে, আমি মৃত্যুবরণ করছি তো সন্তান দুনিয়ার মধ্যে আছে, আমি মৃত্যুবরণ করছি তো আমার আহলি আমার ম্যাডাম তো দুনিয়ার মধ্যে আছে। কি প্রজন্ম আমাদেরকে উপহার দিচ্ছে? যদি আমরা সচেতন অভিভাবক হইয়া আমরা যদি একটু চিন্তা ফিকির না করি, নতুন প্রজন্ম আরো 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 বিশাল বিভ্রান্তির মধ্যে পড়বে, আরো বিশাল বিভ্রান্তির মধ্যে পড়বে। এই জন্য আমরা সতর্ক হতে পারবো না ভাই। একটু একটু কি আমার অন্য কেউ দরকার নাই, আমি আমার স্ত্রীকে পর্দায় রাখার চেষ্টা করবো, পারবো না ইনশাআল্লাহ ভাই? আজকে থেকে হিম্মত করবো না ইনশাআল্লাহ ভাই? আমি হিম্মত করলাম, আমি আমার স্ত্রীকে পর্দায় রাখবো, আপনারা পারবেন না ইনশাআল্লাহ? কে কে পারবো ইনশাআল্লাহ? আরে এখনো অনেকে ভয় লাগে আল্লাহ না, কারণ স্ত্রী ধমক পাইবো বাড়িতে গেলে, পাবো না।
আমার যদি না।
তাহলে কি আমি হিম্মত করতে হবে আমার স্ত্রীকে আমি পর্দায় রাখবো, আমি হিম্মত করতে হবে আমি আমার মেয়েকে পর্দায় রাখবো, আমি হিম্মত করব আমি আমার মাকে পর্দায় রাখবো। রাখবো না মানে আমার কথা মানবে না মানে এটা আবার কিসের কথা, আমার বুঝে আসে না এগুলা। আল্লাহ আপনি আমাদের সবাইকে পর্দার বিধান মেনে চলার তৌফিক দান করুক, সবাই বলি আমিন। অন্তত আমি পর্দা করি, তারা পর্দা না করুক, আমার খালতো বোন পর্দা না করুক, মামতো বোন পর্দা না করুক, আমি পর্দা করি না। খালতো বোন আমার সামনে আসছে, আমি নিচের দিকে তাকাই থাকি না, সে কতক্ষণ আমার সাথে কথা বলবে, একটা সময় সে লজ্জিত হয়ে এখান থেকে চলে যাবে। আর এখন যুবকরা বলবে, হুজুর এটা কি আবার সম্ভব নাকি? যাই হোক, ওয়া করনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতুল উলা।